প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, টাকার রেট আবারও বাড়তে শুরু করেছে অল্প অল্প করে এবং স্বর্ণের রেটও প্রায় অপরিবর্তিত রয়েছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। অনেকে জিজ্ঞাসা করে থাকেন, ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করার মতো কোনো নিরাপদ সফটওয়্যার আছে কিনা, সে বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার, বাইশে মাঘ চোদ্দশো একত্রিশ বাংলা খ্রিস্টাব্দ। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো সাতানব্বই রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে এবং যে কোনো সময় রেট পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা নয় পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটষট্টি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটষট্টি পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা এক পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা সাতানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে সাতাশ টাকা বত্রিশ পয়সা, সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একচল্লিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা, ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা চৌত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দুই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা চৌত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দুই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা একাশি পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা সাতাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচানব্বই পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাষট্টি পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে ছাব্বিশ টাকা সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বাহাত্তর পয়সা। ও InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চব্বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা বিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতান্ন পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আর বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে বা আপনি যদি টাকা পাঠিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে অনেক প্রবাসী ভাই বন্ধু সেটা দেখে বুঝতে পারবে।
আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে চান এবং বাংলাদেশ হাইকমিশন কর্তৃক ঘোষিত সর্বশেষ আপডেট প্রবাসীদের সকল খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। অনেক ভাই ইনবক্সে কমেন্ট এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে জিজ্ঞাসা করেন, ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফার করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা, এ বিষয়ে যদি একটু ধারণা দিতেন। জি ভাই, মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করতে পারবেন নিরাপদে, আর সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপস বা সহজ বিজ। প্লে স্টোরে গিয়ে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা, প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। করার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। অর্থাৎ আপনি যে কোনো সহজের অনুমোদিত ডিলার বা এজেন্টের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নিয়ে পাসওয়ার্ড সেটিং করে আপনি ব্যবহার করতে পারবেন। সহজ বিজনেস অ্যাপস থেকে আপনারা বারোটি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন, বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, ইন্দোনেশিয়া সহ। সেই সাথে আটটি দেশে আপনারা ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন, বাংলাদেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, নেপাল সহ। এবং এইখানে আকর্ষণীয় যেটি হচ্ছে, বাংলাদেশে একশো টাকা ফ্লেক্সি লোড করলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট, যেখানে আপনি অন্যান্য সিম বা অন্যান্য সফটওয়্যার থেকে পাঠালে আপনার ব্যালেন্স থেকে কাটে ছয় রিঙ্গিত পঞ্চাশ সেন্ট, অর্থাৎ সাড়ে ছয় রিঙ্গিত। এখানে কিন্তু আপনার আড়াই রিঙ্গিত সেভ হবে। তাহলে আপনি কেন সহজ ব্যবহার করবেন না? এবং সেই সাথে মালয়েশিয়াতে যদি আপনি ম্যাক্স you সিমে দশ রিঙ্গিত ফ্লেক্সি লোড করেন, সহজ থেকে আপনার ব্যালেন্স কাটবে মাত্র নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট, অর্থাৎ দশ রিঙ্গিতে আপনার কমিশন পাবেন পঁয়ত্রিশ পঁয়ষট্টি সেন্ট। একশো রিঙ্গিতে আপনার কমিশন পাবেন সাড়ে ছয় রিঙ্গিত। বিজি সিমে একশো রিঙ্গিতে কমিশন পাবেন আড়াই রিঙ্গিত, ম্যাক্সিজে একশো রিঙ্গিতে কমিশন পাবেন দুই রিঙ্গিত, অর্থাৎ দশ রিঙ্গিতে বিশ বিশ সেন্ট। এরকম সকল সিমে রয়েছে আকর্ষণীয় কমিশন এবং বাংলাদেশ টপ আপের ক্ষেত্রে অন্যান্যগুলাতে এবং ইন্টারনেট প্যাকে রয়েছে আকর্ষণীয় প্যাকেজ এবং মিনিট প্যাক। আর সব থেকে বড় প্রশ্ন অনেকেই করে থাকে, ভাই এখানে ব্যালেন্স কিভাবে নেবো বা কিভাবে কি করতে হবে। এখানে ব্যালেন্স নেওয়ার জন্য সহজ ডট লাইন্স কোম্পানির চারটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, মে ব্যাংক, পাবলিক ব্যাংক এবং হনলিয়ন ব্যাংক এবং এএম ব্যাংক। এই ব্যাংকে ক্যাশ ডিপোজিট করতে হবে অথবা অনলাইন থাকলে অনলাইন থেকে ট্রান্সফার করে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডিটি রেজিস্ট্রেশন করে নিয়েছেন তার কাছে স্ক্রিনশট বা রিসিপ্ট দিয়ে তার মাধ্যমে ব্যালেন্স নিতে হবে। সহজের ভিতরে রিসিপ্ট আপলোড করার কোনো সিস্টেম নেই, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি আপনি অনলাইন থাকেন সেক্ষেত্রে আপনি জুমপের মাধ্যমে সরাসরি ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিয়েছেন তার মাধ্যমে তার সাথে যোগাযোগ করে আপনি অনলাইন করবেন, কারণ তার একটি কমিশনের বিষয় আছে। আপনি যদি জুমপের মাধ্যমে ব্যালেন্স নেন তাহলে সে কমিশন থেকে বঞ্চিত হয়। সেই কারণে অবশ্যই চেষ্টা করবেন সে যদি আপনাকে উপকার করে কেন তাকে আপনার কমিশন থেকে বঞ্চিত করার চেষ্টা করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন সহজের অ্যাকাউন্ট খোলার জন্য। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছি আল্লাহর রহমতে সবাই ভালো থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।